দুর্নীতির কারণে বা তার অনিয়মের কারণে যে আমেরিকা স্যাংশন দিল, এই ক্ষেত্রে সরকার কোনো ব্যবস্থা নিতে পারে কিনা। যদি আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলেছে এটা সেনাবাহিনীর আভ্যন্তরীণ বিষয়, যে এই ধরনের লোক বা এই ধরনের ব্যক্তি মন্ত্রী পদমর্যাদায় অধিষ্ঠিত থাকেন। উনি কিন্তু ভার্চুয়ালি গত 10 বছর মন্ত্রী ছিলেন এবং গত 15 বছর এমপি ছিলেন, এবং এইবার কিন্তু উনি পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে আছেন, একটা ইম্পর্টেন্ট মন্ত্রণালয়। উনি যখন এই কথা বলে, একটা দায়িত্বশীল কথা থেকে বলে, তখন আমার কাছে মনে হয় যে কষ্ট হয় যে কত অযোগ্য লোক আমাদের বিভিন্ন মন্ত্রণালয়ে মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছে। জেনারেল আজিজ সেনাপ্রধান, উনি যে কাজগুলো করেছে এই দায়িত্ব কিন্তু সরকারের, এই দায়িত্ব সেনাবাহিনীর না। এই উপজেলা নির্বাচন, জাতীয় নির্বাচন, এই প্রহসনের নির্বাচন, এই সমস্ত নাটক এবং আলমগীর সাহেবের বক্তব্য এবং আমাদের আওয়াল সাহেবের যে জোকারি টাইপের যে বক্তব্য, ক্লাউন টাইপের বক্তব্য, এই সমস্ত বক্তব্য শুনতে মানুষ আগ্রহী না। আপনি প্রথম যে প্রশ্নটা করলেন, এই প্রশ্নটার আমি জবাব দিতে একটু আগ্রহী। সেটি হলো, আপনি যেমনটি বললেন যে আজিজ সাহেবের বিরুদ্ধে যে স্যাংশন দেওয়া হয়েছে এবং দুর্নীতির কারণে এবং তার অনিয়মের কারণে, গুরুতর অনিয়মের কারণে, এই ক্ষেত্রে সরকার তার বিরুদ্ধে কোনো ধরনের আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারে কিনা। তা আমি যেমন আমাদের ডক্টর কলিমুল্লাহ সাহেব যে কথাগুলো বললেন, যে ওই আমি যে সুরে কথা বলেছি উনিও একই সুরে কথা বলেছেন যে আমেরিকা তার যে নীতি, তার যে পররাষ্ট্র নীতি এবং তাদের যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য থেকে এক চুলও নড়ে নাই, তারা হয়তো একটা অ্যাডজাস্টমেন্টে আছে। আমি আমার আগের আলোচনাতে কিন্তু আমি বলেছিলাম যে এটি আমার একটা বিশ্লেষণ যে বিজেপি তার ইলেকশন পারপাসে 6 মাসের জন্য আমেরিকার কাছ থেকে একটা গ্রেস পিরিয়ড চেয়ে নিতে পারে তার এই ইলেকশনের জন্য। তো যেহেতু আগামী জুনের 15 তারিখে, মানে জুনের 1 তারিখেই আমরা জানতে পারবো, মানে জুনের প্রথম সপ্তাহে আমরা জানতে পারবো যে কারা সরকার গঠন করতে যাচ্ছে, এবং জুনের 15 তারিখে হয়তো এটা নিশ্চিত হয়ে যাবে। এখন এবং আমাদের তাজ হাশমি, ডক্টর তাজ হাশমি, যদিও ওনার প্রথম দিকের যে প্রারম্ভিক বক্তব্যে উনি বলার চেষ্টা করেছিলেন যে আমেরিকা এই সমস্ত করে এবং তারা সাধারণত থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে কোনো গণতন্ত্র আছে বা গণতন্ত্র নাই, এইসব বিষয়ে তাদের খুব বেশি আগ্রহ নাই, বাট তারা যেটা চায় যে তারা একটা ফ্যাসিস্ট বা একটা স্বৈর শাসককে তারা যেভাবে চায় সেইভাবেই তারা কাজ করে বা করার চেষ্টা করে। তাই এটাও ঠিক, আমি ওনার সাথে একমত। আর যদিও উনি পরবর্তী ওনার বক্তব্যে আমি এবং ডক্টর কলিমুল্লাহ যেভাবে বলেছি এটার সাথে উনি একটু একাত্মতা প্রকাশ করেছেন। এবং আমাদের অ্যাডভোকেট মামুন মাহবুব ভাই যে কথাটা বলেছেন যে ভারতের যদি সরকার পরিবর্তন হয় তাহলে আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভে খুব বেশি পরিবর্তন হবে এটি আশা করা যায় না। কিন্তু উনি আবার কিন্তু এটাও বলেছে উইনস্টন চার্চিলের উদাহরণ দিয়ে, যিনি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন, যিনি ওই যে বলেছেন যে যে কোনো দেশের পররাষ্ট্র নীতি কোনো স্থায়ী কোনো বিষয় না, এটা অ্যাডজাস্টমেন্টের প্রয়োজনে, স্বার্থের প্রয়োজনে মাঝে মাঝে এটা পরিবর্তন আনতে হয়। তো তাহলে বিজেপি ক্ষমতা পরিবর্তনে যদি কংগ্রেস আসে, তাহলে কংগ্রেস তার মানে এক্স্যাক্টলি যে বিজেপির যে পররাষ্ট্র নীতি ছিল অ্যাডজাস্টমেন্টের কারণে তারা কিন্তু ক্ষেত্র বিশেষে পরিবর্তন করে বা করতে পারে। আর আরেকটি যেটা হলো অ্যাডভোকেট যে মামুন মাহবুব ভাই যেটা বললেন যে আমাদের যে কনস্টিটিউশনাল অ্যাপয়েন্টমেন্ট গুলো যারা আছে ওদের বিরুদ্ধে সরাসরি স্যাংশন দিলে উনি একটু খুশি হতেন। আমি অ্যাডভোকেট মামুন মাহবুব ভাইকে আমি একটু বলতে চাচ্ছি, আপনি বা আমি বা ডক্টর তাজ হাশমি বা জনগণ, আমরা যদি আমেরিকার উপর যদি খুব বেশি আশা করে বসে থাকি, আমরা যদি ভারতের উপর খুব বেশি আশা করে বসে থাকি, তাহলে কিন্তু আপনার ক্ষমতার কিন্তু পরিবর্তন হবে না। আপনার ক্ষমতার পরিবর্তন আনতে হবে আপনার জনগণকে সাথে নিয়ে এবং জনগণের গণবিস্ফোরণের মাধ্যমে। কারণ ভারতের যিনি প্রধানমন্ত্রী মোদী, তাকে কিন্তু আমেরিকা স্যাংশন দিয়েছিল। যে মুহূর্তে উনি প্রধানমন্ত্রী হয়েছে সেই মুহূর্তে কিন্তু তার স্যাংশন উইথড্র করে নেওয়া হয়েছে। তাহলে এবং আমেরিকা যেখানে মানে আমেরিকা মানে যে দেশের সরকারের সাথে সে কাজ করে, যখন দেখে যে জনগণ যে নেতার সাথে আসে, যে দলের সাথে আসে, যে সরকারের সাথে আসে, আমেরিকা কিন্তু তাদের সাথে কিন্তু অ্যাডজাস্টমেন্ট করার চেষ্টা করে। এখন যেহেতু জনগণ, যেহেতু 95% জনগণ কিন্তু sheikh hasina র সাথে নাই, এবং আমাদের ডোনাল্ড লুয়ের যে ভিজিট, উনি কিন্তু এসে প্রকাশ্যে সশরীরে স্বচক্ষে উনি দেখে গিয়েছেন bangladesh এর রিজার্ভের অবস্থা। সরকারের যে ভাষ্য তাতে হলো $13.22 বিলিয়ন এখন ব্যবহারযোগ্য রিজার্ভ আছে, এবং আমাদের বাকি আছে $5.8 বিলিয়ন। তাহলে সেই ক্ষেত্রে আমাদের রিজার্ভ আছে 7.224 বিলিয়ন ডলার। এবং হ্যাকিং এর বিষয় যেটা বলা হচ্ছে যে $4 বিলিয়ন মতো হ্যাকিং হয়েছে, এটি আমি আরেকটি সোর্স থেকেও আমি জানতে পেরেছি এবং তারা মোটামুটি একটা নিশ্চয়তা দিয়েছে এটা সত্য। তো এটা যদি সত্য হয়ে থাকে তাহলে ভার্চুয়ালি রিজার্ভ আছে $3 বিলিয়ন। তারপরে যদি হ্যাকিং যদি নাও হয়ে থাকে তাহলে যে রিজার্ভ আছে তাতে দিয়ে সরকার 5 থেকে 6 মাস সার্ভাইভ করতে পারবে, সাস্টেইন করতে পারবে এবং রিজার্ভ শূন্য হয়ে যাবে and the country will turn into Sri Lankan Pakistan. তা এখন এই কারণে এখন আমেরিকার যে নীতি এগুলো পরিবর্তন হয় বা হতে পারে এবং অ্যাডজাস্টমেন্ট হয়, যেটা ডক্টর কলিমুল্লাহ বললো। এখন আপনি যে প্রশ্নটি আমাকে করলেন সেটা হচ্ছে যে জেনারেল, আপনি যে প্রশ্নটি আমাকে করলেন যে জেনারেল আজিজের যে এই দুর্নীতির কারণে বা তার অনিয়মের কারণে যে আমেরিকা স্যাংশন দিল, এই ক্ষেত্রে সরকার কোনো ব্যবস্থা নিতে পারে কিনা। যদি আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলেছে এটা সেনাবাহিনীর আভ্যন্তরীণ বিষয়, তো এটি saifur sagar আমার খুব কষ্ট হয় আমার, এবং যে এই ধরনের লোক বা এই ধরনের ব্যক্তি মন্ত্রী পদমর্যাদায় অধিষ্ঠিত থাকেন। উনি আবার গত উনি কিন্তু ভার্চুয়ালি গত 10 বছর মন্ত্রী ছিলেন এবং গত 15 বছর এমপি ছিলেন, এবং এইবার কিন্তু উনি পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে আছেন, একটা ইম্পর্টেন্ট মন্ত্রণালয়। উনি যখন এই কথা বলে, একটা দায়িত্বশীল কথা থেকে বলে, তখন আমার কাছে মনে হয় যে কষ্ট হয় যে কত অযোগ্য লোক আমাদের বিভিন্ন মন্ত্রণালয়ে মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছে। জেনারেল আজিজ সেনাপ্রধান, উনি যে কাজগুলো করেছে এই দায়িত্ব কিন্তু সরকারের, এই দায়িত্ব সেনাবাহিনীর না। উনি যদি সেনাবাহিনীতে এখন কর্মরত থাকতেন, এখন যদি কোনো লেফটেন্যান্ট জেনারেল বা কোনো মেজর জেনারেল যদি এই কাজটি করতেন, তাহলে সেনা কর্তৃপক্ষের সেনা প্রধানের এটা দায়িত্ব ছিল তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার। তা যেহেতু উনি রিটায়ার করে গিয়েছেন এবং ওই সময় উনি যখন দায়িত্বে ছিলেন তখন এই কাজটি হয়েছে, এই ক্ষেত্রে তাহলে সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিতে হবে এবং সরকারের পক্ষ থেকে বর্তমান যিনি সেনাপ্রধান ওনাকে বলতে হবে যে তার বিরুদ্ধে কোর্ট মার্শাল অথবা তার বিরুদ্ধে যে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য একটা উদ্যোগ গ্রহণ করতে হবে। saifur sagar, আপনাকে একটু বলি, আমাকে একটু আর 2 মিনিট সময় দিন। সেটি হচ্ছে সেনা আইন এবং সিভিল আইনের একটা ডিফারেন্স হচ্ছে এই যে জেনারেল আজিজকে যে স্যাংশন দেওয়া হলো এবং এর আগে 7 জনকে স্যাংশন দেওয়া হয়েছিল, সেই এবং আগে যে 7 জনকে স্যাংশন দেওয়া হয়েছিল তার ভিতর ডক্টর বেনজির আহমেদ রিটায়ারমেন্টে গিয়েছে এবং বর্তমান আইজিপি সাহেবও 1 মাসের ভিতর রিটায়ারমেন্টে যাবেন। বাকি 5 জন কিন্তু এখনো চাকরিতে আছে। বাকি না, ওই বাকি 5 জন একজন ওই যে রিটায়ারমেন্টে চলে গিয়েছেন, তার মানে বাকি 4 জন এখনো চাকরিতে আছে। তাহলে যে 4 জন এখন চাকরিতে আছে সেই 4 জনের ভিতর সরকার তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিং গ্রহণ করতে পারে যদি এটা সিভিল মামলা হয়। এখন বেনজির সাহেবের ক্ষেত্রে কি ঘটতে পারে? বেনজির সাহেবের ক্ষেত্রে যেটা ঘটবে যে আমাদের যে সরকারি চাকরি আইন 2018, সেখানে বলা হচ্ছে যদি আপনি সরকারি চাকরিতে থাকা অবস্থায় কোনো মিসকন্ডাক্ট করেন তাহলে আপনার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে গেলে চাকরিতে থাকা অবস্থায়, মানে চাকরিতে রিটায়ার করার আগ পর্যন্ত তার বিরুদ্ধে সরকার ব্যবস্থা গ্রহণ করতে পারবে এবং তাকে চাকরিচ্যুত করতে পারবে এবং তাকে ডিসমিস করে তার রিটায়ারমেন্ট বেনিফিট টেনিফিট সবই বন্ধ করে দিতে পারে। এটি হলো একটা অপশন। এখন প্রশ্ন হলো যে তাহলে ডক্টর বেনজির আহমেদের বিরুদ্ধে অ্যাকশনটা নেওয়া হয় নাই, এই মুহূর্তে যদি 1 মাসের ভিতর যদি একটা গণতান্ত্রিক সরকার আসে তাহলে কি ডক্টর বেনজির আহমেদের বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া যাবে না? হ্যাঁ, ডক্টর বেনজির আহমেদের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিং বা চাকরিচ্যুতির এই ব্যবস্থা গ্রহণ করা যাবে না আইনগতভাবে। তবে যেহেতু এটা ফৌজদারি অপরাধ, দুর্নীতি একটা ফৌজদারি অপরাধ এবং ফৌজদারি অপরাধ কখনো তামাদি হয় না। এটি যখন অপরাধটি ঘটেছে ওই সময় যে বিদ্যমান আইন ছিল সেই আইনে মামলা হয়। তাহলে ডক্টর বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতি মামলা সহ ফৌজদারি মামলা বা ডক্টর বেনজিরের যে সমস্ত উইমেন স্ক্যান্ডেলিং এর যে ঘটনাগুলো আসছে তার বিরুদ্ধে মামলা রুজু করা যাবে। এখন আসেন জেনারেল আজিজের বিষয়টা। জেনারেল আজিজের বিষয়টা সেনা আইন আবার সিভিল আইন থেকে একটু ভিন্ন। সেনা আইন 1952, এই আইনে দুই ধরনের অপরাধ বা ট্রায়াল করা যায়। একটা হলো যারা চাকরিতে থাকে, অথবা জেনারেল আজিজের যে অপরাধ, এই অপরাধটা চাকরিতে থাকা অবস্থায় হয়েছে।
তাহলে জেনারেল আজিজের দুইটা অ্যাকশন হতো। একটা হচ্ছে তাদের কোর্ট অফ ইনকোয়ারি হতো এবং কোর্ট অফ ইনকোয়ারিতে জেনারেল আজিজের অপরাধ প্রমাণিত হলে তাকে তার চাকরিচ্যুতির ঘটনা ঘটতো। তো যেহেতু উনি রিটায়ারমেন্টে চলে গিয়েছে, তাহলে তার বিরুদ্ধে এখন ফৌজদারি মামলা বা দুর্নীতির মামলা রুজু হতে পারে। বাট ডক্টর বেনজিরের সাথে একটু ভিন্ন হবে এই কারণে যে যেহেতু এটা উনি চাকরিতে থাকা অবস্থায় ঘটনা ঘটেছিলেন, ওনার বিরুদ্ধে সেনা আইনে মামলা হবে এবং সেনা আইনের ক্ষমতা আছে এটা কোর্ট মার্শাল গঠন করে এবং সেনা কর্তৃপক্ষ দিয়ে আদালত গঠন করে তাকে সাজা প্রদান করা যায় এবং ওই আদালত যাবজ্জীবন কারাদণ্ড সহ মৃত্যুদণ্ড প্রদান করতে পারে। আপনাকে জাস্ট আমি বলি, 2008 সালে ভারতের একজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল PK রাত, উনি পরবর্তীতে সেনা প্রধান হয়েছিলেন একটা ভূমি কেলেঙ্কারি নিয়ে, ক্যান্টনমেন্টের পাশে ভূমি ইজারা নিয়ে। তার বিরুদ্ধে অভিযোগ এসেছিলেন যে উনি চাকরিতে থাকা অবস্থায় উনি দুর্নীতির আশ্রয় নিয়েছেন এবং এই ঘটনাটা ঘটেছিল 2008 সালে। 2011 সালে রিটায়ারমেন্টে যাওয়ার পরে তখন প্রশ্ন আসলো যে তার বিচার সেনা আইনে করা যাবে কিনা। 2011 সালে 21শে জানুয়ারি তার বিরুদ্ধে সেনা আইনে কোর্ট মার্শাল করা হয় এবং কোর্ট মার্শালে যিনি রানিং সেনা প্রধান ছিলেন ওনাকে হেড করে তাকে কনভিক্ট করা হয় এবং তাকে সাজা প্রদান করা হয়। এই ক্ষেত্রে আমি আপনার মাধ্যমে সরকারকে উদাত্ত আহ্বান জানাবো। পররাষ্ট্রমন্ত্রী হয়তো আইন জানেন না, বাট এই বিষয়ে কথা বলার সময় উনি একজন আইনজ্ঞর মতামত নিয়ে কথা বলা উচিত ছিল। এই ক্ষেত্রে আমি সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, এই যে যাদের বিরুদ্ধে স্যাংশন দেওয়া হয়েছে, বিশেষ করে আজিজের বিরুদ্ধে, আপনি সেনা আইনে তার বিরুদ্ধে কোর্ট মার্শাল করেন, কোর্ট মার্শাল করে আদালত গঠন করে ইন্ডিয়াতে 2008 সালের ঘটনা 2011-তে যেহেতু বিচার হয়েছে এবং কোর্ট মার্শালে তার সাজা হয়েছিল, এটাও আমি জনগণের পক্ষ থেকে আমিও এটি জোর আবেদন জানাচ্ছি।
জি,
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।